নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা বলতেই পারেন বহু প্রতীক্ষার পর অবশেষে জেলা পর্ষদের অফিসে কিন্তু একটি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশিত হলো। বলতেই পারেন দু হাজার পঁচিশ সালের একটা বিরাট নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এই মুহূর্তে প্রকাশিত হয়ে গেল, যেখানে জেলা পরিষদের অফিসে নতুন কর্মী কিন্তু নিয়োগ করানো হচ্ছে। আপনারা দেখুন, Department of Panchayat and Rural ডেভেলপমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আমরা ইতিমধ্যে চলে এসেছি। আর আপনারা যদি এই যে অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে এটা যদি ডাউনলোড করতে চান তাহলে গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে P R D dot W B dot gov dot in, এই পঞ্চায়েত ডাইরেক্টরির যে অফিসিয়াল সাইট রয়েছে এই সাইটে কিন্তু আপনাদের চলে আসতে হবে। এই যে সাইট, এই সাইটে চলে আসবার পর আপনারা যদি থ্রি ডট লাইনে ক্লিক করেন সেখান থেকে রিক্রুটমেন্ট বলে একটি সেকশান আপনারা দেখতে পাবেন। এই রিক্রুটমেন্ট সেকশানে আপনারা যদি ক্লিক করেন তাহলে সেখান থেকে সবার প্রথমে আপনারা এই নোটিশটা পেয়ে যাবেন এবং সেখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা এই নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি সরাসরি এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওর ঠিক নিচের যে ডেসক্রিপশান বক্সটি রয়েছে সেই ডেসক্রিপশান বক্সটা চেক করতে হবে। আমি আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্কটি কিন্তু প্রোভাইড করে দেব।
অল অফ you candidate, আপনারা Department of Panchayat and Rural Development, Government of West বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনারা আসেন তাহলে একটু নিচের দিকে আসলে আপনারা কি দেখতে পাবেন, পঞ্চায়েত ডাইরেক্টরি, যেখানে অল জেলা পরিষদ আপনারা কিন্তু অনস্ক্রিনে প্রত্যেকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি জেলার নাম কিন্তু এখানে রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো বিভিন্ন জেলা পরিষদের তরফ থেকে একটি নতুন কর্মীর নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এখানে প্রকাশিত হয়েছে, যেখানে আলিপুরদুয়ার, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, এরপর আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া, হুগলি, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, সকল সমস্ত রকম কিন্তু জেলার নাম এখানে রয়েছে। পুরুলিয়া, শিলিগুড়ি, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, মানে বুঝতে পেরেছেন তো প্রত্যেকটা জেলা পরিষদের নাম কিন্তু এখানে রয়েছে। কুড়িটি জেলা পরিষদ এবং তার সঙ্গে প্রত্যেকটা জেলা পরিষদের যে অ্যাড্রেসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন।
এই যে জেলা পরিষদ অফিসের তরফ থেকে নতুন কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি কী আছে, আবেদনের সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো।
প্রিয় ক্যান্ডিডেট, আপনারা যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু একটা কমপ্লিট এবং সম্পূর্ণ ইনফরমেশান আপনারা কিন্তু আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Job Tutorial Academy, আর Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে আরও আরেকবার অনেক স্বাগত। প্রতিদিনের মতো নিত্য নতুন ভিডিওগুলোর সাথে আজকে যে মেন টপিকটা থাকছে সেটা হচ্ছে আপনাদের নিজেদের এলাকার যে জেলা পরিষদ অফিস আছে সেই জেলা পরিষদ অফিসের তরফ থেকে একটি কর্মী নিয়োগের জন্য নতুন চাকরি বিজ্ঞপ্তি। আপনারা দেখুন, এবার আমরা এই যে অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে এই অফিসিয়াল নোটিশে চলে এসেছি। আপনারা প্রত্যেকেই কিন্তু অনস্ক্রিনের মাধ্যমে এই যে অফিসিয়াল নোটিশ এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে দেখুন ডেট এবং মেমো নাম্বার সবই কিন্তু দেওয়া রয়েছে। এবার আপনারা জেনে নিন এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট কি রয়েছে। আপনারা দেখুন এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছেন, যারা এখানে আবেদন করবার জন্য ইচ্ছুক, তাদের কিন্তু এখানে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনাদের বলে রাখি এখানে আবেদন করবার জন্য আপনাদের কিন্তু কোনো আলাদাভাবে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে না। আপনারা প্রথমে একটি বায়োডাটা তৈরি করবেন, যেখানে সবার প্রথমে লিখবেন অ্যাপ্লিকেশান ফর the post, অর্থাৎ কোন পোস্টের জন্য আপনি আবেদন করছেন সেটা আমি বলে দিচ্ছি আপনাকে এখানে কি লিখতে হবে। তারপর আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, অবশ্যই ডেট অফ বার্থটা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে লিখবেন। তারপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, অবশ্যই কিন্তু আধার কার্ড থেকে অ্যাড্রেস লিখবেন। এরপর আপনার সাথে যোগাযোগ করা যায় এমনই একটি চালু মোবাইল নাম্বার এবং এমনই একটি চালু ইমেল আইডি কিন্তু এখানে দেবেন, যাতে পরবর্তী সময় আপনার সাথে মোবাইল নাম্বারের দ্বারা এবং ইমেল আইডির দ্বারা যাতে যোগাযোগ করা যায়। তারপর আপনার সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের ডিটেলস দেবেন। আদার্স কোনো কোয়ালিফিকেশান থেকে থাকলে সেটা দেবেন, যেমন কম্পিউটার নলেজে কোনো দক্ষতা থেকে থাকলে দেবেন, বিএড বা ডিএড কোনো কোর্স করা থাকলে বা কোনো প্রফেশনাল কোর্স কমপ্লিট করা থাকলে তার ডিটেলসও কিন্তু দিয়ে দেবেন। এরপর অফিসিয়ালি সিগনেচার যেরকমভাবে করেন সেরকম সিগনেচার করবেন, ডেট এবং প্লেসটি বসিয়ে দেবেন। অবশ্যই কিন্তু বায়োডাটার মধ্যে আপনার রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের একটি ফটো কিন্তু অ্যাটাচ করবেন। তারপর এই বায়োডাটার সাথে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে এই বায়োডাটার সাথে অ্যাটাচ করবেন। কী কী ডকুমেন্টগুলো দেবেন সেগুলো বলে দিচ্ছি, যেমন আপনার জন্মের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে বায়োডাটার সাথে অ্যাটাচ করবেন।
আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে এই বায়োডাটার সাথে অ্যাটাচ করবেন। সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে বায়োডাটার সাথে অ্যাটাচ করবেন। আপনার যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটাও কিন্তু আপনি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে বায়োডাটার সাথে অ্যাটাচ করবেন। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে সেটাও কিন্তু জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে বায়োডাটার সাথে অ্যাটাচ করবেন। তারপর নির্দিষ্ট ঠিকানায় তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে গিয়ে আপনি এই বায়োডাটাটা জমা করে দিয়ে আসবেন। এছাড়াও বায়োপোস্টের মাধ্যমে আপনি কিন্তু এটা পাঠাতে পারেন। যাদের বায়োডাটা সিলেক্ট হবে, অর্থাৎ যাদের আবেদনপত্র সিলেক্ট হবে, তাদেরই কিন্তু পরবর্তী সময় ইন্টারভিউর জন্য ডাকা হবে। আর ইন্টারভিউ কবে হবে, কোন টাইমে হবে সেটা কিন্তু আপনাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে অথবা ইমেল আইডিতে মেল করে জানিয়ে দেওয়া হবে। এবার আপনাদের বলি, আপনাদের যেদিন ইন্টারভিউর জন্য ডাকা হবে ওই দিন কিন্তু আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ক্যারি করে নিয়ে যেতে হবে, কারণ ইন্টারভিউর টাইমে আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যাবেন, প্লাস এক সেট করে কিন্তু জেরক্স কপিও আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। ইন্টারভিউতে সমস্ত ডকুমেন্ট ভেরিফাই হওয়ার পর কিন্তু আপনাদের যে ফাইনাল মেরিট লিস্ট সেটা কিন্তু আপনাদের জন্য প্রকাশিত হবে। আর ফাইনাল ইন্টারভিউর পরে কিন্তু আপনারা আপনাদের কাজটি এখানে পেয়ে যাবেন। এবার আপনারা দেখুন, এখানে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে super accountant W B C S executive officer. এই পোস্টের জন্যই কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে। আপনারা বলতেই পারেন এটা ডাব্লিউবিসিএস অফিসার, এই পোস্টের জন্যই কিন্তু এখানে নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর আপনারা কিন্তু বায়োডাটার ওপরে যেখানে অ্যাপ্লিকেশান ফর the post এই জায়গায় কিন্তু লিখে দেবেন ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার। এবার আপনাদের বলে রাখি, এটা হচ্ছে একটা কন্ট্রাকচুয়াল ভিত্তিক কাজ, যেখানে প্রত্যেক মাসে আপনারা বেতন পাবেন পনেরো হাজার ছশো টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। আর যেখানে আপনাদের গ্রেড পে দেওয়া হবে ছ হাজার ছশো টাকা, যেটা রোফা টু থাউজেন্ড নাইন অনুযায়ী দেওয়া হচ্ছে, সেই সেম গ্রেড পে কিন্তু এখানেও আপনারা পেয়ে যাবেন।
এবার আপনাদের বলি, এখানে পুরো প্রসেসটাই কিন্তু ইন্টারভিউর মাধ্যমে সম্পূর্ণ করা হবে। পরবর্তী সময় কিন্তু কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু এখানে বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। আর ইন্টারভিউ টাইমে কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যেতে হবে। আপনারা যেরকমভাবে বায়োডাটাটা ফিল আপ করলেন সেই বায়োডাটার সাথে যদি আপনাদের ডকুমেন্টের কোনো মিসম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের এই যে বায়োডাটা সেটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে।
এবার আপনাদের বলে রাখি, সকল সমস্ত রকম সঠিক ইনফরমেশান দিয়ে কিন্তু আপনারা বায়োডাটা ফিল আপ করবেন। কোনো রকম ফ্রড ইনফরমেশান, ভুল ইনফরমেশান দেবেন না, তাহলে কিন্তু আপনাদের রিজেক্ট করে দেওয়া হতে পারে। এখানে একটি প্রসেস রয়েছে, সেটা হচ্ছে ইন্টারভিউ, যার মাধ্যমে এখানে ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। পরবর্তী সময় কিন্তু আর কোনো রিটেন পরীক্ষা নেওয়া হবে না। ইন্টারভিউ টাইমে যা যা প্রশ্ন করা হবে সেগুলো যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার নামটি মেরিট লিস্টে থাকবে এবং আপনাকে কিন্তু এখানে কাজের জন্য নিযুক্ত করা হবে।
এবার আপনারা দেখে নিন কোন নির্দিষ্ট ঠিকানায় আপনাদের এই আবেদনপত্র জমা করতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে ঠিকানাটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন, এক্সিকিউটিভ অফিসার, আলিপুরদুয়ার জেলা পরিষদ, Maya Talkies Road, Alipurduar Chowpatty Post Office, District Alipurduar seven three six one two one, যার পিনকোড নম্বর। এই নির্দিষ্ট অ্যাড্রেসে আপনাদের তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে এই যে বায়োডাটা সেটা কিন্তু জমা করতে হবে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। এছাড়াও বাই পোস্টের মাধ্যমেও আপনারা কিন্তু পাঠাতে পারেন।
এবার আমরা চলে আসব সরাসরি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে। আপনারা প্রত্যেকেই এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, এখানে দেখুন হি অবলিক সি, অর্থাৎ এখানে ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেটই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন যদি আপনার বয়স বাষট্টি বছরের মধ্যে হয়ে গিয়ে থাকে, মানে আঠারো থেকে বাষট্টি বছরের মধ্যে সমস্ত মেল এবং ফিমেল ক্যান্ডিডেটরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনাদের বলে রাখি, এই যে নিয়োগটি করানো হচ্ছে, এই নিয়োগটি করানো হচ্ছে আলিপুর জেলা জেলা পরিষদের তরফ থেকে। আপনারা যারা আলিপুর ডিস্ট্রিক্ট থেকে আজকের এই ভিডিওটা দেখলেন, অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। এছাড়াও এই নোটিশে কোথাও বলা নেই যে অন্যান্য ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবেন না। আপনারা যদি চান আলিপুর দুয়ারে গিয়ে এই কাজটা করতে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখানে আবেদন করতেই পারেন। আর অন্যান্য জেলার যে সমস্ত ছেলেমেয়েরা আজকে আমাদের এই ভিডিওটা দেখলেন, অবশ্যই কিন্তু আপনার জেলার নামটি আজকের এই ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার জন্য যখন নতুন কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা পাবো, এরকমভাবেই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকেই জানিয়ে দেবো আপনার জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি। অবশ্যই আপনার জেলার নাম নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আলিপুর জেলার যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা আজকের আমাদের এই ভিডিওটা দেখলেন, অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটু আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবেন, তারাও যাতে এই আবেদনটা করতে পারেন।
আর আপনারা দেখলেন তো, এটা কিন্তু একটা খুব দুর্দান্ত নিয়োগের বিজ্ঞপ্তি। অবশ্যই কিন্তু আপনারা যারা আলিপুর জেলার ছেলেমেয়েরা আজকের এই ভিডিওটা পুরোটা দেখলেন, অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নিশ্চয়ই আপনার জেলার কোনো নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।